এই অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করার মতো না।
ইভেন আমি বলেছি বাইশ জনকে ছেড়ে দাও, তোমরা আমাকে মেরে ফেলো।
যে জিম্মি দশাটা কেমন হইতে পারে এটা তো আমরা সবাই কম বেশি জানি।
আমি আসলে খুব সচরাচর এত মেহেদি দিই না, আপনার ভাইয়ের জন্যই দেওয়া।
আমরা তো আসলে যেটা সত্যি কথা এত অল্প সময় আশাই করি নাই। মিনিমাম ধরেন আপনি অনেক দিন মানে আমাদেরকে এভাবে কাটাই ফেলতে হবে, মানে এই টেনশনের মধ্যে বা ইয়ার মধ্যে কাটাই ফেলতে হবে। তো যখন যে শুনলাম না ওই যে ঈদের এক মাসের মধ্যে ইয়া হয়ে গেছে, মানে আসলে এটা অনেক বেশি খুশি ছিলাম তখন। মানে ওই আমাদের মানে ঈদের খুশিটা আসলে ঈদের পরপর হয়েছে তো, মানে ঈদের খুশি তো তখনই আসলে
লাগতেছে আর কি, খুবই ভালো লাগতেছে। দীর্ঘ দুই মাস অপেক্ষা পরে আজকে আসতেছে, খুবই ভালো লাগতেছে আর কি। না, আমরা তো প্রতিদিনই যোগাযোগ করছি, আমরা জিম্মি হওয়ার পর থেকে প্রতিদিন আমরা যোগাযোগ করছি আর কি, প্রতিদিনই কথা বলছি। হ্যাঁ, প্রতিদিন আমরা স্যাটেলাইট থেকে কথা বলছি, ল্যান্ড ওদের ফোন থেকে ফোন ফোন থেকে প্রতিদিনই কথা বলছি। মানে এই আনন্দটা কিরকম আর কি, ঈদের আনন্দ বেশি আর কি, এটা কিরকম বলে বোঝা যাবে, আমার খুব ভালো লাগতেছে আজকে। উনি হচ্ছে ইঞ্জিন ফিটার মোহাম্মদ সালেহ আহমদ।
আমার আঙ্কেল আছে, হ্যাঁ, নুরুদ্দিন। আমাদের তো অনেক খুশি লাগতেছে।
আমি আসলে খুব সচরাচর এত মেহেদি দিই না, তো কালকে কেমন জানি মনে হচ্ছে যে একটু মেহেদি দিই, মেহেদি দিই হাতে, ভালো লাগতেছিল, সবকিছু ভালো লাগতেছিল, তো এই জন্যই আপনার ভাইয়ের জন্যই দেওয়া।
যে জিম্মি দশাটা কেমন হইতে পারে এটা তো আমরা সবাই কম বেশি জানি। তো ওইখানে তো অবস্থা ওই রকমই ছিল বুঝেন। আর এখন তো দেশের মাটিতে ফেরত আসছি সুস্থভাবে, ফ্যামিলির কাছে ইনশাল্লাহ ফেরত যাব, তো আমরা অত্যন্ত আনন্দিত।
আসলে এই অনুভূতি মানে ভাষায় প্রকাশ করার মতো না। আসলে এই অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমি আল্লাহর শুকরিয়া আদায় করি, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি এবং মালিক পক্ষের কাছে আমরা কৃতজ্ঞ, মালিক পক্ষের কাছে কৃতজ্ঞ, সরকারের কাছেও কৃতজ্ঞ।
অবশ্যই আমরা আবার সমুদ্রে যাব। আমাদের যখন এই নেশা কেটে যাবে, হ্যাঁ, আবার বাঙালি তার বাঙালি তার ঐতিহ্যে ফিরে আসবে। বাঙালি জি, সেটাই অবশ্যই। এটা কেমন ছিল। এবং এবং ইভেন আমি বলেছি বাইশ জনকে ছেড়ে দাও, তোমরা আমাকে মেরে ফেলো। হ্যাঁ, আমার ক্রুর সাক্ষী, আমি ওটা বলেছি। আমার বাইশ
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।